গ্রামে ঘুরে ঘুরে এটা বিক্রি হতো এবং সে এইটা দিয়ে জীবিকা নির্বাহ করত। এই চুরিওয়ালাদের যে পোশাক এবং সাজ, এটা দিয়ে সে আজকে সেজে এসেছে। এটা সমাজের একটা কিন্তু প্রয়োজনীয় জিনিস ছিল। মেয়েরা সাধারণত আগে মার ধন্যবাদ দিচ্ছি এবং আরেকটা করতালি দিচ্ছি। এটা সবাই মিলে করতালি দিব এবং তাকে বলবো তার জায়গায় গিয়ে দাঁড়িয়ে হওয়ার জন্য। অবন্তিকাকে আরেকটা ধন্যবাদ। তারপরে কে? অনুশ্রী আসবে। অনুশ্রী, অনুশ্রী সিংহ রিচি না? আচ্ছা,
অনুশ্রী সিংহ রীতি।
কত সুন্দর নাম দেখছেন। এই যে তুমি কি সেজেছ?
ফুলুরি।
ফুলওয়ালি না? ফুলওয়ালি
মালি।
মালি মালি। তো তুমি এগুলা কি করো ফুল মালি?
বাগান থেকে ফুল তুলে মালা গাঁথি, বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কোটা আন্দোলনের শহীদ মুগ্ধ। আচ্ছা, তারপরে তুমি কেন পানি দিচ্ছিলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আন্দোলনে সবার পানি পিপাসা লাগছে, আপনারা দেখছেন এটা টিভির পর্দায় যে পানি পিপাসা লাগলো, মুগ্ধ নামের এই ছেলেটি পানি নিয়ে সবাইকে বলতেছিল পানি লাগবে পানি লাগবে, সেটাই সে বলতেছে। তো এটা ছোট ভার্সন। এই বাবুকে মুগ্ধ সাজার জন্য আমরা সবাই আরেকটা করতালি দিব, খুব জোরে সরে করতালি দিব। এবং এই বাবু মুগ্ধ সাজছে, এইটাও কিন্তু বর্তমান সময়ের স্বাধীনতার প্রতীক, এই স্বাধীনতার প্রতীক। এবং এই বিষয়টা আমাদের সামনে দ্বিতীয়বার উপস্থাপন করার জন্য ভুলে গেছে নামটা জানি কি, জুনাইদ না? জুনাইদকে ধন্যবাদ এবং তাকে বলবো তোমার জায়গায় যেয়ে দাঁড়িয়ে যাও। সবাই আমরা একটা করতালি দিয়ে তাকে বিদায় দিব। এই যে পানি, পানি দেওয়া হয়েছে আপনাদের সবার জন্য পানি, ঠিক আছে।
গায়ের বধূ। কলসি। পানি নেই। নদীর থেকে। রান্দি।
রান্না বান্না করে, ঠিক আছে। আগে খাইতো নদীর পানি, তাই না? এখন আর পানি খায় না, পান করে না নদীর পানি, এখন শুধু রান্না করে, এটা ঠিক। তাহলে আমরা মরিয়মকে ধন্যবাদ দিব। দেখেন কত সুন্দর সাজ এবং কলসি, অর্ডিনারি কলসি, শাড়ি এবং গায়ের বধূ। আমাদের এই গায়ের বধূরা চিরায়ত চরিত্র, এই চরিত্রের জন্য তাকে একটা ধন্যবাদ দিব এবং তাকে করতালি দিয়ে তার জায়গায় যেতে বলবো।
আছি আমি দিনেও।
আমি জায়েদা, আমি শিক্ষিকা।
ছাত্রছাত্রীদের পড়ায়। জি।
কি কি শেখাও তুমি?
লেখাপড়া শেখায়, শিক্ষাদান করে।
লেখাপড়া শেখায়, নৈতিক শিক্ষা দেয়, সব শিক্ষাই দেয়। অর্থাৎ শিক্ষিকা আমাদের সমাজের একটা বিশাল চরিত্র। আমরা সবাই শিক্ষক, এখানে যারা আসছি আমরা একটা স্কুল থেকে আসছি, স্কুল এন্ড কলেজ থেকে। এইরকম একজন শিক্ষিকা সেজেছে। এখন হাতে একটা খাতা, ব্যাট, এই জায়গাটা এখন খুব একটা দেখা যায় না, ব্যাট থাকে না এখন, আপনারা তো জানেন মনে হয়, তাই না? কারণ আইন ছিল ছাত্রছাত্রীদেরকে নীলাফুলা জখম করা যাবে না, একটু বাড়ি টাড়ি দেওয়া যাবে না, দিলে সমস্যা। কিন্তু যারা বড় হয়েছে, যারা যার যার জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে, তারা কিন্তু শিক্ষক শিক্ষিকার বেতের আঘাত বা পিটুনি খেয়েই কিন্তু তারা বড় হয়েছে। তো সেই জিনিসটাই সে সেজে এসেছে। এবং শিক্ষকরা আমাদের সমাজে যে নিরলসভাবে কাজ করে যায়, তাদের একটা লোভ থাকে, মোহ থাকে, সেটা হলো ইজ্জত, সম্মানের মোহ। টাকা পয়সা তারা খুব বেশি লোভী না, তারা সমাজের জন্য নীরবে কাজ করে যায়। এমন একটা চরিত্র আমাদের তায়েবা সেজে এসেছে। এই জন্য তায়েবাকে অসংখ্য ধন্যবাদ। এবং তায়েবাকে বলবো তোমার জায়গায় গিয়ে দাঁড়াও। আহ, তুমি কেন শহীদ হইতে চাও, কারণ কি?
জন্য।
দেশের জন্য। আর দেশের জন্য সে শহীদ হতে চায়, এই জন্য আবু সাইদ সেজেছে। এই যে আবু সাইদের কথা আবারও বলা হচ্ছে, আসলে তো অনেক শিক্ষার্থী, অনেক ছেলেমেয়েরা এই দ্বিতীয়বার যে আমরা সংগ্রাম করলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এতে প্রাণ দিয়েছে। এর মধ্যে একেবারে মানে প্রথম সারির টপ যারা, যাদের কারণে এই স্বাধীনতা এসেছে, সেটা হলো আবু সাইদ। এই আবু সাইদ এই জন্যই কয়েকজনই আবু সাইদ সেজে এসেছে। এই জন্য আমরা সাদিয়াকে ধন্যবাদ দেব আবু সাইদ সাজায় আসার জন্য। আবু সাইদ কিছু বলতে।
রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে, অমানুষ ওই আলোর ধারে। এ কেমন হচ্ছে খেলা, চারদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছে ভেসে, থামবে কোথায় অবশেষে। রাজার রাজ্যে সবাই গোলাম করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে।
ধন্যবাদ, ধন্যবাদ সাদিয়াকে, ধন্যবাদ তার এই গানের জন্য এবং তার অনুভূতির জন্য। আমাদের এখানে আমরা শেষ করব। আমরা পুরস্কার ফার্স্ট সেকেন্ড থার্ড কারা হলো তারা স্কুলে গিয়ে বলবো। এখানে যারা বিচারক ছিল তারা দেখেছে, আমরা পুরস্কার স্কুলে দিব। আজকে কারা প্রথম দ্বিতীয় তৃতীয় হয়েছে এবং দশম পর্যন্ত আমরা পুরস্কার দিব এবং শ্রেষ্ঠ পুরস্কার দিব এটা। সেই জন্য।